জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে 5ই ডিসেম্বর, শেখ হাসিনাকে ভারত রেখে আসার 16 মাস, সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গা দেশ বানিয়ে কোটি কোটি টাকার মালিক হওয়ার 16 মাস। আমাদের আওয়ামী লীগের নেতার অনেকের ছলাকলা দেওয়ার কয়েক মাস চলছে, কেউ 3 মাস, কেউ 4 মাস, কেউ 2 মাস, 1 মাস এসে ফেসবুকে বিভিন্ন ছলাকলা দেখছে, তারা বিভিন্ন একজন দেখতে চাচ্ছে। একটা কথা আমি বলে যাই, আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, অনেকে আমাকে চিনেন। কর্মী গুণে হয় নেতার পরিচয়, নেতা যদি ভালো হয় কর্মী তার ভালো হয়। আমি আর আলী ইলিয়াস ভাই আমরা গ্রুপে গ্রুপে বহুত এলাকায় গিয়েছি, কিন্তু আমি আর আলী অনেক এমপি মন্ত্রী অনেক নেতার বাড়িতে আমরা দুজনে গিয়েছি। অনেক নেতার সাথে আমাদের সাক্ষাৎ হয় নাই, তেলবাজের খেলায় সাক্ষাৎ করতে পারি নাই। যে তেলবাজকে জিজ্ঞাসা করেছি নেতা কোথায়, বললো ভিতরে মিটিংয়ে আছে। বললাম যাই বলেন দুই পাগল এসেছে, একটু দেখা করবে। বলে দেখা হবে না, যা বলা আমাকে বলেন, নেতা বিজি আছে। বলে আপনি, বললাম আপনাকে, বললো কেউ বলে আমি নেতার ডাল, কেউ বলে আমি নেতার পাতা, কেউ বলে ফুল, কেউ বলে ফল, কেউ বলে আমি নেতার বাল। আর আমরা লাল সবুজের পতাকা পরে দলীয় প্রতীক মাথায় দিয়ে গিয়েছি, আমরা হচ্ছে চ্যাটের বাল। এরকম ওখান থেকে ওই চ্যাটের বাল নেতার কাছ থেকে চলে গেলাম হচ্ছে আর এক জায়গায়। এরকম ঘুরেছি, বহুত নেতার কাছে গিয়েছি, সীমিত নেতার কাছে সম্মান পেয়েছি। অনেক নেতার কর্মীর কাছে গিয়েছি, যাওয়ার পরে কর্মী এসে সালাম আলাইকুম দিয়েছে, ওয়ালাইকুম সালাম, ভালো মন্দ জিজ্ঞাসা করেছে, চা নাস্তার ব্যবস্থা করেছে, খেয়েছি। কর্মী নেতাকে বলেছে, নেতা দেখা ভিতরে ডেকেছে, দেখা সাক্ষাৎ করেছি, আবার আর এক এলাকায় চলে গেছি। কিন্তু যেসব নেতারা যে ওই যে বাল সাল কর্মী রাখছিল তেলবাজ, তারা আজকে নাই, তারা নাই, তারা কিন্তু নেতার মুখে লাথি মেরে চলে গেছে। ওইসব নেতা আজকে ফেসবুকে বিভিন্ন রকম কথা বলে, একজন দেখতে চায়, কিন্তু এলাকায় কর্মী জাগানোর ওদের ক্ষমতা নাই। আমি ওইসব নেতাকে বললাম, অনেক নেতা বলতেছে শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে কারা রাজপথে নামবেন দেখতে চাই। আমি বলি আপনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বড় নেতা ছিলেন, দলের নাম ভাঙিয়ে দলের গুজ মেরে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, আপনি আহ্বান করেন যে আমি অমুক এমপি বলছি, আমি অমুক নেতা বলছি, আমার আহ্বানে সাড়া দিয়ে জাগ্রত হও, দেখি আপনার কজন নামে। আপনার তো সে কর্মী আর নাই। এখন আপনার ফেসবুকে আপনার কর্মী কেউ কেউ আবার দুই চারটা দালাল রেখেছেন। বললে অনেক বলা যাবে, বিবেক থাকলে বুঝবেন। ওই বাল সাল ওইসব সারেন, একজন দেখা সারেন, কর্মীদের খবর নেন, অনলাইন কর্মীদের খবর দেন, তৃণমূলের খবর নেন, ঠিক আছে? দেশের 80 ভাগ কর্মী মানুষ এখন শেখ হাসিনার কর্মী। আপনি কার বালের খবর নেবেন? ফেসবুকে দেখতে চান একজন একজন করে, ঘটে বুদ্ধি থাকলে বুঝে নেবেন। তৃণমূলের খবর নিন, কর্মীদের খবর নেন। ওইসব নাটক ছাড়েন, নাটক যাত্রাপালা বহুত করেছেন, দল ক্ষমতায় থাকতে করেছেন, এখনও করেছেন। ঘুরিয়া দেখিয়াছি বহু নেতা মঞ্চে বলতে বড় বড় কথা, তার ভিতরে নাই বঙ্গবন্ধুর মূল আদর্শ, এক বিন্দু মানবতা। তারা দলের ক্ষতিকারক, তারাই আজকে বড় বড় লাফাচ্ছেন। লাফানো ছাড়েন, কর্মীর খবর নেন। আর না আমি বলে গেলাম, 16 মাস শেষ, 17 মাস সেটা ভাঙা বাস, সেটা ভাঙা বাস, সেটা ভাঙা বাস। জয় বাংলা যেরকম স্লোগান, জয় বাংলা কিন্তু আবার ওষুধ। পাকিস্তানের বিরুদ্ধে বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে জয় বাংলা স্লোগানে এই বাস নিয়ে প্রতিরোধ করেছে। তা জয় বাংলা কিন্তু ওষুধ। ওষুধ যেসব নেতা খাইতে চান না, এখনও বলছি ভালো হয়ে যান, ভালো হয়ে বঙ্গবন্ধুর আদর্শ মতো চলার চেষ্টা করেন।